এক লোক কিছু সম্পদ সে গচ্ছিত করে রাখে এবং এই সম্পদগুলো সে মাটির নিচে পুঁতে রাখে। আমরা জানি অনেক সময় আগেকার দিনের মানুষ সম্পদ গচ্ছিত করত, বিভিন্ন গুপ্তধন তারা মাটির নিচে পুঁতে রাখত। এরকমেরই একটা ধন ওই লোক মাটির নিচে পুঁতে রাখে। রাখার পরে সে চিন্তা করতে লাগলো, আমার তো অন্তিম সময় চলে আসছে, আমার স্বপ্ন, আমার সম্পদের কথা আমার সাথী সঙ্গীদের কাছে বর্ণনা করা দরকার, তাদের সাথে শেয়ার করা দরকার। আবার সে নিজে নিজেই চিন্তা করলো, না, অনেক সময় এই বর্ণনা করা, এই বিষয়গুলো, সম্পদের বিষয়গুলো তাদের সাথে বলা, শেয়ার করা, এটাই কিন্তু বিপদের কারণ হয়ে দাঁড়ায়। একথা ভাবতে ভাবতে সে আর তার স্বপ্নের, সে তার এই সম্পদের কথা তার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে না। শেয়ার না করা অবস্থায় তার মৃত্যু চলে আসে, সে মারা যায়। কিন্তু ওই লোকটার অনেকগুলো টাকা ঋণ ছিল, কিন্তু সে ওই ঋণটা পরিশোধ করতে পারে নাই। ঋণ পরিশোধ না করেই তার মৃত্যুবরণ হয়ে যায়। অনেক দিন যাওয়ার পরে তার ছেলে, ওই ব্যক্তির ছেলে তাকে স্বপ্নে দেখলো। দেখার পরে জিজ্ঞেস করতেছে যে, বাবা, আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কীরূপ মুআমেলা করেছে, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করেছে? তো ওই পিতা তার সন্তানকে বলল যে, আমার সন্তান, তুমি শোনো, আমি দুনিয়ার বুকে কিছু ঋণ রেখে এসেছিলাম, দুনিয়ার বুকে আমার কিছু ঋণ ছিল, ওই ঋণগুলো তুমি আজ পর্যন্ত পরিশোধ করো নাই। তুমি জানো না যে কে কে ঋণ, কার কার কাছে আমি ঋণী ছিলাম, তুমি না জানার কারণে তুমি পরিশোধ করতে পারো নাই। অতএব আমার ফয়সালা আজও অবধি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঝুলন্ত অবস্থায় রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমার এই ঋণ পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো ফয়সালা দিবেন না। অতএব তুমি কি করো, অমুক জায়গায় যাও, সেখানে গিয়ে দেখো মাটির নিচে কিছু ধনভাণ্ডার রাখা আছে, আমার কিছু সম্পদ রাখা আছে, ওই সম্পদগুলো তুমি গ্রহণ করো এবং সেগুলো থেকে তুমি আমার ঋণ পরিশোধ করো এবং তুমি নিজেও সেগুলো থেকে উপকৃত হও। এটা বলার পরে সে স্বপ্ন থেকে জেগে গেল এবং তার এই স্বপ্নকে সে তার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করলো। তারা শুনে বলল, এটা একটা বাজে স্বপ্ন, এরকম কোনো স্বপ্ন হতে পারে না, এরকম কোনো ধনভাণ্ডার ওই জায়গায় থাকতে পারে বলে মনে হয় না। একথা বলার পরে সে অনেক দিন চলে যায়। অনেক দিন চলে যাওয়ার পরে ওই ছেলে আবার তার পিতাকে স্বপ্ন দেখে। স্বপ্নে দেখার পরে পিতা বলে যে, তোমাকে তো আমি একটা কাজ দিয়েছিলাম, বলেছিলাম অমুক জায়গায় গিয়ে তুমি দেখো যে কিছু সেখানে ধনভাণ্ডার আছে, সেই ধনভাণ্ডার থেকে তুমি আমার ঋণটাকে পরিশোধ করো, কেননা আমি কবরের মধ্যে আছি, আমার কোনো ফয়সালা হচ্ছে না, আমার ফয়সালা এখনও ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে। তুমি যাও, ওখান থেকে ওই ধনভাণ্ডারগুলো উত্তোলন করো এবং আমার ঋণ তুমি মুক্ত করো।
এটা দেখার পরে ওই ছেলে তৎক্ষণাৎ উঠে যায়, উঠে ওই জায়গায় যায়, গিয়ে সেখানে যখন মাটি খুঁড়ে, মাটি খোঁড়ার সাথে সাথে ওই ছেলে দেখতে পায় যে পিতা যেভাবে বলেছিল যে এখানে ধনভাণ্ডারের কথা, সে ঠিক তদ্রূপ ওইখানেই, ওই স্থানেই সেই সমপরিমাণ স্বর্ণ মুদ্রা, সেই সমপরিমাণ অর্থ সে ওই মাটির নিচে লুকানো অবস্থায় পায়। সে ওই সম্পদটা উঠায়, উঠিয়ে সর্বপ্রথমে সে তার পিতার যে ঋণ ছিল এই ঋণগুলো সে পরিশোধ করে। পিতার ঋণ পরিশোধ করার পরে সে নিজেও এই সম্পদ দ্বারা উপকৃত হয়। উপকৃত হওয়ার পরে সে অনেক দিন যাওয়ার পরে আবার তার পিতাকে স্বপ্ন দেখে। দেখার পরে বলে যে বাবা, আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন কিরূপ আচরণ করেছে। এবার ওই বাবা সন্তানকে বলে, হে আমার বৎস, তুমি শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে অত্যন্ত উত্তম, অত্যন্ত উত্তম একটা মুআমেলা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য নাজাতের ফয়সালা করে দিয়েছেন। অতএব প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ঋণ রেখে যাচ্ছেন, আপনাদের যাদের ঋণ রয়েছে, এই ঋণগুলোকে আপনারা সব সময় চেষ্টা করবেন যে আপনাদের ঋণ পরিশোধ রাখার জন্য। আপনাদের কাছে মানুষ এক টাকা পাক না কেন, আপনি চেষ্টা করেন তার এই টাকাটা আপনি পরিশোধ করে মৃত্যুবরণ করার জন্য। কেননা হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার বিচার কার্যকেও, আপনার ফয়সালাকেও শুধুমাত্র এই এক টাকা ঋণের জন্য, শুধু স্বল্প সংখ্যক ঋণের জন্য আপনার ফয়সালা আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির ন্যায় ঝুলন্ত অবস্থায় রেখে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ঋণ মুক্ত, সকলকে করজ মুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।